চমৎকারভাবে খালি জায়গায় বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু না, পানছড়ি ফুটবল একাডেমির দেওয়ালে পাঁচের কিন্তু তারা ব্যাট করতে পারেনি।
তো এখানে মানুষের ক্রাউড, একাডেমির এনভায়রনমেন্ট সবকিছু আমার কাছে অনেক ভালো লাগছে। তো একাডেমিতে আসলে একটা একাডেমিতে এগুলাই থাকা প্রয়োজন। জুনিয়র প্লেয়ার একেবারে ছোট বয়স থেকে সবার পায়ে বুট। তো এই জিনিসটা আমাকে অনেক বেশি উদ্বুদ্ধ করছে এবং অনুপ্রাণিত করছে। এখানের একাডেমি প্লেয়ারদের জন্য আমি কি করতে পারবো সেটাই আমার সবসময় মাথায় থাকবে এবং কাজ করবে। পানছড়ি একাডেমির যারা এখানে আজকে খেলেছে তাদের ম্যাক্সিমাম প্লেয়ারকে আমি চিনি ব্যক্তিগত দিক থেকে। তো ওরা বরাবরই ভালো করছে খাগড়াছড়ি জেলার মধ্যে। তো আমি আশা করব ওরা ডে বাই ডে আরো বেশি ইমপ্রুভ করবে।
পানছড়ি আসলে ফুটবলের জন্য ভালো। তারা যে একাডেমি করেছে, তাদের যে উদ্যোগ, সেটা জেলার মধ্যে প্রশংসনীয়। তো সুতরাং তাদের এই যে উদ্যোগ এবং তাদের যে অবস্থা, তাদের ভবিষ্যতের অবস্থাটা ভালো, তারা ফুটবলে ভালো করবে। এবং ছোট ছোট আমি যে ছেলে মেয়ে দেখেছি, এগুলা যদি তারা গঠনমূলকভাবে প্র্যাকটিস করে, ওদের ভবিষ্যতে এখান থেকে অনেক খেলোয়াড় বের হবে।
ধন্যবাদ পানছড়ি ফুটবল অ্যাসোসিয়েশনকে আজকে প্রীতি ম্যাচ আয়োজন করার জন্য। পানছড়ি ফুটবল একাডেমি এবং গোমতী ফুটবল একাডেমি আজকে প্রীতি ম্যাচে আমাদের প্রধান আকর্ষণ ছিল বাংলাদেশ অনূর্ধ্ব 23 জাতীয় দলের গোলকিপার আসিফ ভূঁইয়া আমাদের মাঠে এসে আমাদের একাডেমি ছেলেদেরকে যে ইমপ্রেস করেছে বা কথা বলেছে, যে ভালো দিক নির্দেশনা দিয়েছে, এই জন্য আমি আসিফ ভূঁইয়াকে অনেক ধন্যবাদ।
আজকে পানছড়ি ফুটবল একাডেমি বনাম গোমতী ফুটবল একাডেমি একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেটি এই মুহূর্তে শেষ হয়েছে। এবং এই গোমতী ফুটবল একাডেমি টিমে হয়ে খেলেছে অনূর্ধ্ব 23 টিমের গোলকিপার আসিফ ভূঁইয়া। তো ও আসার কারণে আমাদের মাঠের প্লেয়াররা অনেক খুশি।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
আমি চেষ্টা করব যে আমার নিজের একাডেমির পাশাপাশি এই একাডেমির প্লেয়ারদেরকে কিভাবে ঢাকামুখী করা যায় এবং চেষ্টা করব যে পাহাড়ের ফুটবলটাকে কিভাবে আরো ডেভেলপ করা যায়। তো সবাই যদি আমি মনে করি যে আমার থেকে বেশি যারা সংগঠক আছে তাদের যদি একটু দৃষ্টি আকর্ষণ করে প্রত্যেকটা একাডেমির প্রতি, তাহলে আমার মনে হয় যে পাহাড়ের ফুটবলটা ডে বাই ডে আরো বেশি ইমপ্রুভ হবে।
আমাদের খেলোয়াড়দের মান যাচাই করার জন্য আমরা মনে করছি সঠিক একটা টিমকে আমরা আজকে বাছাই করতে পেরেছি, সঠিক একটা প্রতিপক্ষের সাথে আজকে খেলতে পেরেছি। আমরা এই খেলা দেখে আমরা বুঝতে পারলাম আমাদের খেলোয়াড়দের কতটুকু উন্নতি হয়েছে, কোথায় কোথায় ঘাটতি আছে, সে বিষয়গুলো আমরা লক্ষ্য করছি। আশা করছি ভবিষ্যতে আমাদের কোচ এই ঘাটতিগুলো পূরণ করার চেষ্টা করবেন।
খেলাধুলায় থাকলে ছেলেপেলেরা বিভিন্ন নেশা থেকে দূরে থাকে। তাই পানছড়ি ফুটবল একাডেমিকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা পানছড়ি এলাকাবাসীর পক্ষ থেকে।
পানছড়ি মাঝে একাডেমি খেলা হইলে এমন সুন্দর মানুষ, দর্শক সুন্দর মতন দেখবো খেলাটা, সেই খেলা।
এরকম করে যদি আর একটা টুর্নামেন্ট আয়োজন করে পানছড়ি উপজেলা থেকে আরো বেশি সুন্দর লাগবে।
আমার একাডেমি থেকে কয়েকটা প্লেয়ার এই বছর ঢাকা পাইওনিয়ার লিগে খেলবে, জুনিয়র প্লেয়ার। তো আমি আমার প্লেয়ারের পাশাপাশি আমি এই বিষয়টা চিন্তা করছিলাম যে পানছড়ি একাডেমিতেও জুনিয়র প্লেয়ার আছে, এখান থেকে যেন কয়েকটা প্লেয়ার ঢাকা পাইওনিয়ারে খেলতে পারে।